আপনি হয়তো ফেসবুকে কাজ করতে চাচ্ছেন, ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করবেন নাকি ফেসবুক পেজ খুলে কাজ শুরু করবেন, এই বিষয়গুলো আসলে বুঝতে পারছেন না। ফেসবুক প্রোফাইল থেকেও ইনকাম করা যায়, ফেসবুক পেজ থেকেও ইনকাম করা যায়, কিন্তু কোথায় সুবিধা, কোথায় ইনকাম বেশি, কোথায় কাজ করলে আপনি তাড়াতাড়ি সফলতা পাবেন, এই বিষয়গুলি নিয়ে হয়তো আপনি দুশ্চিন্তায় আছেন বা এই বিষয়গুলি ক্লিয়ার করার জন্য কাউকে খুঁজে পাচ্ছেন না। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম ইন ডিটেলস ভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আপনি ফেসবুক পেজ নিয়ে কাজ করবেন নাকি ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আপনার জন্য কোনটা বেস্ট হবে, ফেসবুক প্রোফাইল নাকি পেজ, আপনি কোথায় কাজ করলে তাড়াতাড়ি সফলতা পাবেন, সমস্ত বিষয় আজকে এই ছোট্ট ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। আশা রাখি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেবেন, পরবর্তীতে কাজে আসবে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে ফেসবুক প্রোফাইল এবং পেজ দুইটা সম্পর্কে আলোচনা করছি। তো প্রথমত হচ্ছে, আপনি যদি একজন নতুন ইউজার হয়ে থাকেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে আমি বলবো ভাই আপনি শুরুর দিকে পেজ না খুলে আপনার যে ফেসবুক প্রোফাইলটা আছে সেই প্রোফাইল নিয়ে কাজ করা শুরু করুন। কারণ আপনি যদি ফেসবুক সম্বন্ধে অতটা অবগত না থাকেন বা ফেসবুক সম্বন্ধে ভালো মতো আইডিয়া না থাকে, তাহলে আপনি শুরুর দিকে পেজ খুললে পেজ পরিচালনা করতে পারবেন না, অনেক ভুল ভ্রান্তি রয়েছে। সেক্ষেত্রে আপনি পেজ থেকে সফলতা পাবেন না, মানে সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজ থেকে সফলতা পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। তো প্রথমত আপনি যদি পেজ খুলে ইনকাম করতে চান, তাহলে আপনি আগে ফেসবুক সম্বন্ধে মোটামুটি একটা আইডিয়া নিতে হবে, এই ধরনের বিষয়গুলি নিয়ে ঘাটাঘাটি করতে হবে। ফেসবুক পেজ নিয়ে যারা কথা বলে বা যারা এই সম্পর্কে জ্ঞান দিয়ে থাকে, আপনি তাদের ভিডিওগুলি দেখতে পারেন বা এই সম্পর্কে একটা ধারণা তৈরি করতে পারেন। তো প্রথমত হচ্ছে, আপনি যদি ফেসবুকে কাজ করা শুরু করতে চান, তাহলে আপনার যে ফেসবুক প্রোফাইলটা আছে, আপনি যদি প্রোফাইল নিয়ে কাজ করতে চান, প্রথমেই আপনার প্রোফাইলটাকে ক্লিন করতে হবে। অর্থাৎ কপি ভিডিও, ছবি যদি আপলোড করা থাকে এগুলি ডিলিট করে দিবেন, বা একই ছবি যদি দুইবার আপলোড করা থাকে তাহলে ডিলিট করে দিবেন। এক কথায় আপনার প্রোফাইলটাকে ফ্রেশ করবেন। কপি ভিডিও ছবি ডিলিট করার পর আপনার প্রোফাইলটা মোটামুটি ফ্রেশ হয়ে যাবে। এবার আপনার প্রোফাইল থেকে প্রফেশনাল মোড চালু করে নেবেন। প্রফেশনাল মোড কিভাবে চালু করতে হয় এই বিষয়ে নিয়ে আমাদের ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো প্রথমত হচ্ছে প্রফেশনাল মোড চালু করার পর আপনি সেই প্রোফাইল থেকে নিয়মিত ভিডিও আপলোড করবেন, ছবি, টেক্সট, ফটোস, লাইভ ভিডিও এইভাবে আপলোড করবেন, প্রতিনিয়ত আপলোড করবেন। এখন এই যে দেখেন পেজ বা প্রোফাইলের মধ্যে এখানে একটা পার্থক্য রয়েছে, অর্থাৎ আপনার প্রোফাইলে কিন্তু মোটামুটি পাঁচ হাজার ফলোয়ার বা ফ্রেন্ড রয়েছে। আপনি যখনই প্রফেশনাল মোড চালু করে দেবেন, আপনার কিন্তু পাঁচ হাজার ফ্রেন্ডের জন্য বা ফলোয়ারের জন্য কোনো টেনশন করতে হচ্ছে না, অটোমেটিক আপনার ফ্রেন্ডগুলি ফলোয়ারে কনভার্ট হয়ে যাবে। এদিকে পেজের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, আপনি যখন একটা নতুন ফেসবুক পেজ খুলবেন তখন কিন্তু আপনার পেজে কোনো ফ্যান ফলোয়ার থাকবে না, একেবারে জিরো ফলোয়ার থাকবে। আপনাকে জিরো থেকে শুরু করতে হবে। আর আপনার ওই পেজ থেকে ভিডিও আপলোড করলে কিন্তু তেমন কেউ আপনাকে চিনে না, যেহেতু আপনার ভিডিও দেখবে না, আপনার সফল হতে অনেক সময় লাগবে।
এইদিকে প্রোফাইলের ক্ষেত্রে সুবিধা হচ্ছে আপনার প্রোফাইল যেহেতু পাঁচ হাজার ফ্রেন্ড রয়েছে, এখানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেকেই রয়েছে। আপনি যখনই ভিডিও আপলোড করবেন, আপনি যখন ফটো আপলোড করবেন, তখন আপনার ভিডিওতে তারা লাইক কমেন্ট শেয়ার করবে, আপনার ফটোতে তারা লাইক কমেন্ট শেয়ার করবে। এভাবে কিন্তু আপনি খুব সহজে প্রোফাইল থেকে সফলতা পাবেন, পেজ থেকে একটু কঠিন হবে। এখন আপনি এই যে দেখেন, আস্তে আস্তে যখন আপনার প্রোফাইলটা একটু বড় হবে, যখন মানুষজন আপনাকে চিনতে শুরু করবে, তখন আপনি একটা পেজ খুলে আপনার প্রোফাইলের মাধ্যমে সেই পেজটাকে প্রমোট করতে পারবেন, বা আপনার প্রোফাইলে যারা ফ্যান ফলোয়ার রয়েছে আপনি তাদেরকে বলতে পারেন যে আমি একটা পেজ খুলছি, সবাই আমার পেজটাকে ফলো করেন বা আমার পেজে চলে আসেন, আমার ভিডিওগুলি দেখতে চাইলে আমার পেজ থেকে দেখতে পারবেন। তখন কিন্তু আপনার পেজটাকে পরিচয় করে দিতে অনেক সহজ হবে, খুব সহজে আপনি পেজটাকে দাঁড় করে নিতে পারবেন। তবে ভাই প্রফেশনালি কাজ করার জন্য পেজ হচ্ছে বেস্ট, প্রোফাইল এটা হচ্ছে পার্সোনাল বিষয়, কারণ প্রোফাইলে অনেক পার্সোনাল জিনিস থাকে, আইডি থাকে, আই এটা হচ্ছে পার্সোনাল আইডি, এখানে বন্ধু বান্ধব থাকে, ফ্রেন্ড থাকে, ফ্যামিলির অনেক মেম্বার থাকে। সেক্ষেত্রে প্রোফাইলটা হচ্ছে আপনার একটা পার্সোনাল জিনিস, আর পেজ হচ্ছে আপনার বিজনেস। তো এখন এই প্রফেশনাল মোড চলে আসার পর এখন পেজ আর প্রোফাইলের ক্ষেত্রে কোনো পার্থক্য নেই, দুইটাই সমান হয়ে গেছে। ইনকামের দিক দুইটাই এক, কোনো পার্থক্য নাই। তবে এখানে পার্থক্যটা হচ্ছে প্রোফাইল থেকে কাজ করলে আপনার সফলতার সম্ভাবনা তাড়াতাড়ি, পেজ থেকে কাজ করলে নতুন ভাবে শুরু করতে হবে, একটু টাইম লাগবে। আর পেজের কিন্তু নিরাপত্তা বেশি, প্রোফাইলের ক্ষেত্রে পেজের নিরাপত্তা বেশি। আপনার প্রোফাইল হচ্ছে একজন মানুষ একটা ফোনে ব্যবহার করতে পারবে, আর পেজ হচ্ছে আপনার একটা পেজের আপনি একাধিক অ্যাডমিন নিয়োগ করতে পারবেন, দু চারটা আইডিকে আপনি অ্যাডমিন বানাইতে পারবেন, ম্যানেজার বানাইতে পারেন, মডারেটর বানাইতে পারেন। এইভাবে আপনি আপনার পেজকে বিভিন্ন মানুষদের পরিচালনা করাইতে পারবেন, কিন্তু আপনার প্রোফাইল কিন্তু আপনার নিজেরই পরিচালনা করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, ধরেন কোনো কারণে আপনার ফেসবুক আইডিটা যদি ডিসেবল হয়ে যায়, তাহলে আপনার একমাত্র ইনকামের পথ বন্ধ হয়ে যাবে। এক্ষেত্রে আপনার পেজের যেহেতু একাধিক অ্যাডমিন নিয়োগ করা যায়, আপনার পেজের একটা অ্যাডমিন আইডি নষ্ট হয়ে গেলেও অন্য অ্যাডমিন আইডি থেকে পেজ পরিচালনা করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আপনি চাইলে পেজ বা প্রোফাইল দুটা থেকে কাজ করতে পারেন। একটা ফেসবুক আইডির আন্ডারে আপনি একটা পেজ খুলে পেজ থেকেও কাজ করতে পারেন, প্রোফাইল থেকেও কাজ করতে পারেন, দুইটা থেকে একসাথেও কাজ করতে পারেন। তো আপনি যেভাবে খুশি সেভাবে পারেন। আমি মূলত সুবিধা অসুবিধা এই বিষয়গুলি ভিডিওতে আলোচনা করার চেষ্টা করলাম। আশা রাখি আপনাদের অনেক অনেক কাজে আসবে। ধন্যবাদ সবাইকে তখন সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।